আলোচনা করছি মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র নিয়ে। এই পুনর্বসু নক্ষত্র দুই ভাগে বিভক্ত, একটি অংশ মিথুনে পড়েছে এবং অন্য অংশ কর্কটে পড়েছে। আমি শুধু মিথুনের অংশ নিয়ে আলোচনা করছি। পুনর্বসু নক্ষত্রের নক্ষত্র সংখ্যা হল সাত। এর মূল অধিপতি বৃহস্পতি। অন্যদিকে মিথুনের অধিপতি বুধ। তাহলে আমরা জানলাম মিথুন রাশির অধিপতি বুধ এবং পুনর্বসু নক্ষত্রের অধিপতি হল বৃহস্পতি। এখন বুধ কোথায় এবং বৃহস্পতি কোথায়? আমরা বুধকে সিংহ থেকে কন্যার দিকে যাত্রা করতে দেখব এবং বৃহস্পতিকে মিথুনেই বসে থাকতে দেখছি। এর থেকে স্পষ্ট হওয়া যাচ্ছে যে মিথুনের উপরে পুনর্বসু নক্ষত্রের আধিপত্য অনেক বেশি। এই বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রেই বসে আছে এবং এই ঘরে রাহু তুঙ্গি হয়, কেতু নিঃস্ত হয়ে যায়। তুঙ্গি হয়ে যাওয়া মানে হচ্ছে সবচেয়ে বেশি বলশালী হয়ে ওঠা। তো বৃহস্পতি যেহেতু রাহুর সাথে শত্রু সম্বন্ধীয়, এই কারণে এই ঘরে বৃহস্পতি কেমন ফল দেবে সেটি কিন্তু আমাদেরকে প্রশ্নের দিকে নিয়ে যায়। এখন বৃহস্পতি এবং রাহু একে অন্যের সাথে দৃষ্টি বিনিময়ে আছে। রাহু বৃহস্পতির সাথে দৃষ্টি বিনিময়ে থাকা সহ বৃহস্পতির নক্ষত্রেই আছে। এজন্য রাহু এবং বৃহস্পতির মধ্যে যে একটা শত্রু সম্বন্ধ রয়েছে, সেই শত্রু সম্বন্ধ স্থান বিশেষে কোথাও কোথাও প্রকট হবে, কোথাও কোথাও এই জিনিসটাই কারো কারো শক্তি হিসেবে কাজ করবে। অর্থাৎ ধর্ম এবং অধর্ম এই দুটোকে আমরা একই পাত্রে রেখে যদি মিক্সার করে ফেলি, মিশ্রণ করে ফেলি, তাহলে সেটি যে অবস্থায় দাঁড়ায় আমাদের অবস্থাও তাই। আমরা ওই রকম পরিস্থিতির ভিতর দিয়ে যাব যখন ধর্ম এবং অধর্মের মধ্যে ফারাক আমরা তৈরি করতে পারবো না। এই যে সরস্বতীর বাহন হাঁস, কেন? কারণ হচ্ছে এই হাঁস কাদার ভিতরেও যদি খাবার থাকে, সে কাদা না খেয়ে সেই খাবারটাই খায়। আমি শুনেছি জল এবং দুধ একত্রে করে দিলে হাঁস দুধটাই খায়, কিন্তু জলটা ফেলে দেয়। তো এরকম করে আর ওর ভিতর থেকেও সে বেছে নিতে পারে। আমরা এখানে বৃহস্পতি এবং রাহুর মধ্যে যে সম্বন্ধ রয়েছে, এই সম্বন্ধ দ্বারা যে ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছি তার প্রভাবে ম্যাক্সিমাম মানুষ পড়বে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের সাথে তাহলে কি থাকছে? তাদের সাথে থাকছে ন্যায় এবং ধর্ম, এবং তাদের ভাগ্যে যেটা জুটবে সেটি হচ্ছে অধর্ম। এবং এই অধর্মকে তারা নিজের বুদ্ধি বলে যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তারা সেখান থেকে লাভবান হবে, নইলে তারা সেখান থেকে ক্ষতিগ্রস্ত হবে, এমনই সম্ভাবনা দেখা যাচ্ছে। পুনর্বসু নক্ষত্রের মূল অধিপতি বৃহস্পতি ওই নক্ষত্রেই রয়েছে, এই জন্য জাতক জাতিকারা যে কোনো প্রকার পরিস্থিতি থেকে সহজেই উত্তরণ করতে পারবে এবং কোনো প্রকার রোগ ব্যাধি পীড়া যা কিছুই থাকুক না কেন সব কিছু থেকে অতি সহজে মুক্ত হতে পারবে। এই নক্ষত্র রাহু দ্বারা প্রভাবিত হওয়ার কারণে যাদের ভিতরে দুর্নীতি করার স্বভাব আছে তাদের সামনে অনেক অপরচুনিটি আসবে। এমনকি কর্মক্ষেত্রে এই ধরনের অপরচুনিটির অনেক বেশি প্রাচুর্য দেখা যেতে পারে। তৃতীয় ঘরে অনেকগুলো গ্রহ রয়েছে, এই জন্য হাতের কাজ করে বা উপরি উপরি ইনকাম যেটি বাড়বে এবং এরকমই সম্ভাবনা বা ইঙ্গিত তীব্র। আপনারা যারা চাকরি বাকরি করেন তারা এই সময়ে যে পরিমাণে আয় রোজগার করবেন, এর চাইতে যারা হাতের কাজ করে, অর্থাৎ কাজের পাশাপাশি অন্যান্য কাজ করতে পারে বা আলাদা যোগ্যতা রয়েছে, এই ধরনের মানুষের আয়ের মাত্রাটা অনেক বেশি। এখানে যারা কনস্ট্রাকশন সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে, অর্থাৎ ভবন নির্মাণ বা ভূমি সংক্রান্ত কোনো বিষয়ের সাথে সংশ্লিষ্ট আছেন, তাদের আয়ের মাত্রা বেশি। এছাড়াও যারা টেকনিক্যাল কাজ করেন, মস্তিষ্ক খাটিয়ে কাজ করেন, এ ধরনের মানুষের আয়ের মাত্রা ওই সময় বেশি দেখা যায়। যারা চাকরি বাকরির জন্য পড়াশোনা করছেন তাদের বলবো আপনারা টেকনিক্যালি পড়াশুনো করুন, তাহলেই আপনার উন্নতি সম্ভব। বৃহস্পতি যেহেতু রাশিতেই বসে আছে, এমনিতেই আপনার সময় ভালো, তবে পারিপার্শ্বিক পরিস্থিতি ভালো না। শুধুমাত্র জ্ঞান অর্জনের ক্ষেত্রে আপনার সময় ভালো, আর অন্যান্য ক্ষেত্র বিবেচনা করলে সময় অতটা ভালো না। এ সময় আপনি হাতে চোট পেতে পারেন, এই সম্ভাবনাটা অনেক বেশি প্রবল। এ সময়ে আপনার বন্ধুদের সাথে বিরোধে জড়ানো বা তাদের সাথে সম্পর্ক নষ্ট হওয়া বা তাদের দ্বারা বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হওয়া বা সম্পর্ক একেবারেই চুকে যাওয়া, এ ধরনের সম্ভাবনা প্রবল। বন্ধুর দ্বারা বা নিজের সমবয়সী কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। এখানে আপনার সমবয়সী কোনো বিপরীত লিঙ্গের মানুষের সাথে সম্পর্ক স্থাপন বা তার দ্বারা প্রতারিত হওয়া, এই সম্ভাবনাও দেখা যাচ্ছে। অর্থাৎ পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের যে মূল বৈশিষ্ট্য সততা, ন্যায় এবং অন্যদের চোখে দৃশ্যমান হয়ে ওঠা, এই প্রবণতা মাসের শেষ পনেরো দিনেই বাস্তবে প্রকট হচ্ছে। বুধ তখন কন্যাতে গিয়ে শক্তিশালী হয়ে উঠছে এবং তারই প্রভাবে জাতক জাতিকাদের মধ্যে যে ইমম্যাচিউরিটি রয়েছে, যা মিথুন থেকে প্রাপ্ত হয়, তা শনির দৃষ্টিতে ব্যালেন্সে আসছে। এ সময়ে শনি এবং রবির যৌথ প্রভাবে এই বুধ গ্রহটি মিথুনের উপর যে প্রভাব বিস্তার করছে, তাতে জাতক জাতিকারা অনেক বেশি এক্সপিরিয়েন্স অর্জন করবে। তাদের ভিতরে যে ছেলে মানসিক স্বভাব ছিল, সেই মানসিকতা থেকে বের হয়ে তারা একটা প্রবীণের মতন আচরণ লাভ করবে। সাধারণত মিথুনের জাতক জাতিকারা এই সময় রাহুর দৃষ্টির কারণে ক্ষেত্র বিশেষে মানুষের সাথে কখনো অনেক বেশি উগ্র ব্যবহার করবে, আবার শুক্রের অবস্থানজনিত কারণে মানুষের সাথে অনেক ভালো ব্যবহার করবে। উভয় বৈশিষ্ট্যই এই সময় দেখা যাচ্ছে। এই সময় জাতক জাতিকাদের সংসার জীবন এবং বন্ধু ভাগ্য বা বন্ধু স্থানীয় যে কোনো জায়গা, এই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট প্রভাব রয়েছে তার জীবনে এবং তার জীবনে মোড় ঘোরানোর জন্য এই ক্ষেত্রগুলোই বিশেষ ভূমিকা পালন করবে। আপনারা যারা কর্মক্ষেত্রে আছেন তাদের জন্য পরামর্শ হলো, কর্মক্ষেত্রের পরিবেশটা আপনার মন মতো হবে না, পছন্দ হবে না এবং ওই কর্মক্ষেত্রে কাজ করতে গিয়ে আপনি নানা ধরনের প্রতিকূলতার সম্মুখীন হবেন।
নতুন আইডিয়া জেনারেট করার চেষ্টা করবেন। ওই অবস্থায় থাকলে আপনার স্নায়বিক সমস্যা তৈরি হতে পারে। এই সময়ে প্রবলভাবে এই সমস্যা বিদ্যমান রয়েছে, অর্থাৎ স্নায়বিক সমস্যা, মস্তিষ্কের মস্তিষ্কে রক্তের প্রবাহের যে বৈষম্য বা উঠানামা অথবা মাথায় যন্ত্রণা, মাথা ব্যথা, এ ধরনের নানান সমস্যা থাকবে। এই স্নায়বিক বেদনায় আপনি কষ্ট পাবেন, এ ধরনের সম্ভাবনা অনেক অনেক বেশি প্রবল। যারা জানতে চান যে আপনাদের লটারি ভাগ্য ভালো কি মন্দ, আমি বলবো এই সময় আপনার লটারি ভাগ্য খুব বেশি শুভ না। তবুও আপনারা যদি নিউমারোলজি এইটাকে প্রয়োগ করার মাধ্যম দিয়ে লটারি কাটেন তাহলে সম্ভাবনা রয়েছে। এই সময়ে মূলত আপনাকে যে জিনিসটা ট্যাকেল দিতে হবে সেটা হচ্ছে সংসার জীবন। সংসার জীবনে যদি ট্যাকেল না দিতে পারেন তাহলে এই সময়ে বিয়ে ভেঙে যাওয়া, সম্পর্ক ভেঙে যাওয়া বা বিচ্ছেদ হয়ে যাওয়া, এরকম নানান সমস্যা রয়েছে। অর্থাৎ সম্পর্কের ভিতরে ফাটল ধরার প্রবল সম্ভাবনা দেখা যায় এই সময়ে। এই সেপ্টেম্বর মাস শুধু না, সেপ্টেম্বর মাস শেষ হয়ে সেপ্টেম্বরের পরবর্তীতেও যদি আমরা এগিয়ে যাই তবুও কিন্তু সমস্যা এত দ্রুত হ্রাস পাচ্ছে না। এটি হচ্ছে একটা সমস্যা। তবুও বৃহস্পতি এবং বুধ শক্তিশালী গ্রহ, এই দুই গ্রহকে আমরা যদি খেয়াল রাখি তাহলে ছক থেকে কোনো প্রকার বিপদ আপদ আসলেও আমরা সেটিকে নিয়ন্ত্রণ করতে পারবো। কারণ হচ্ছে বুদ্ধি ও জ্ঞানের দুই গ্রহ আপনার পক্ষের গ্রহ, তারাই আপনার রাজযোগকারী গ্রহ। এই জন্য আপনার ক্ষয়ক্ষতির সম্ভাবনাটা খুব বেশি নেই। আমি ajker rashifal এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।